অন্যায়ভাবে চাকরি থেকে বের করে দিয়েছে, ইসলাম এ বিষয়ে কি বলে? ইসলাম বলে যে এটা হচ্ছে জুলুম, বান্দার হক নষ্ট করা। আর আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে বলেছেন একাধিক, ইন্নাহু লা ইউফলিহুজ জালিম, জালেম কখনো সফল না। আপনাকে চাকরি থেকে চাকরিচ্যুত করে সে সফল না, মনে করছে যে আমি কাজ করে দিচ্ছি, যার ক্ষতি করতে চায় ক্ষতি করে দিচ্ছে না, সে নিজেকে ক্ষতিগ্রস্ত করেছে। হ্যাঁ, এর জন্য প্রতিশোধ আল্লাহ দুনিয়াতে নেবেন, হয়তো সে এমন লাঞ্ছিত হবে এবং এমন সে জুলমের শিকার হবে সে কল্পনা করতে পারেনি। আপনার উপরে যে জুলমের, তার চাইতে বড় জুলমের শিকার হইতে হবে। এক জালেমের ওপর আর এক জালেমকে আল্লাহ নিযুক্ত করে রাখেন। ও কাযালিকা নুওয়াল্লি বাযা যালিমিনা বাযা বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছে এইভাবে এক জালেমকে আরেক জালেমের ওপর আমি নিযুক্ত করে দিই, চাপিয়ে দিই। কিসের কারণে? তাদের পাপাচারের কারণে, কৃতকর্মের কারণে। তো শাস্তি হিসাবে আল্লাহ দুনিয়া তো শাস্তি দিতে পারেন, আর আখিরাতের শাস্তি তো কঠিন শাস্তি রয়েছে, কবরের শাস্তি জালেমদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ হেদায়েত দান করুন এবং আপনাকে আপনার মতো মজলুমদেরকে আল্লাহ উত্তম বিকল্প দান করুন। শেখ আলিম সালামতুল্লাহ, আমাদের কোরবানি দেওয়ার জন্য একটা ছাগল কিনে আনছে, আজকে 10 দিন হলো, কালকে থেকে ছাগলটা অনেক অসুস্থ। এখন প্রশ্ন হলো সেই ছাগলটা কি বিক্রি করা যাবে? ছাগলটা কি করব জানি উপকৃত করবেন, প্রশ্ন করেছেন সিঙ্গাপুর থেকে। এই প্রশ্ন উত্তর হচ্ছে যে ছাগল কিনে নিলে সেটি আপনি আল্লাহ রাস্তায় যেন নির্ধারিত করেছেন এটি কোরবানি করব। এই জন্য একদল বলছেন যে না, সেটাকে কি করা যাবে না, অন্যটার সাথে পরিবর্তন করা যাবে না। আর একদল বলছেন যে তার চাইতে উত্তমের সাথে যদি পরিবর্তন করে তাহলে জায়েজ রয়েছে। এই মতটি বেশি ঠিক। তো এখানে এটি যেহেতু অসুস্থ হয়ে গেছে, আর এই অবস্থায় যদি রেখে দেন, জবাই করে গোস্ত খেলেন না আর বিক্রিও করলেন না, যারা জবাই করে তাদের কাছে যে সেটা থেকে উপকৃত হইল, মরে গেল, তো ক্ষতিগ্রস্ত হলেন আর্থিক দিক থেকে, লাভ কি করলেন? সুতরাং এখানে বিক্রি করার উদ্দেশ্য এই নয় যে আমি কোরবানি দেব না। হ্যাঁ, কোরবানি বলে একটা পশু কিনে নিয়েছে আর তারপর বলছে আমি এবছর কোরবানি দেব না, বিক্রি করে দেবো, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। কিন্তু এখানে এটা বিক্রি করার উদ্দেশ্য অথবা এটা জবাই করে খেয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটার বদলে আমি আর একটা কোরবানি খরিদ করে দিয়ে দেব এর মতোই অথবা এর চাইতে ভালো। সুতরাং সেটি জায়েজ, এতে কোনো সন্দেহ নেই। আর তাই করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনে বরকত দান করেন, ভালো মানুষদের আল্লাহ হেফাজত করেন।